ये भी हो गया।
মিসের সারপ্রাইজ। আমি এখনো রেডি হইনি, কিন্তু মিসের জন্য এটা রেডি করতেছি। আর মিস যখন এই ভিডিওটা দেখবে, so I love you miss, দেখে আপনার জন্য কত কষ্ট করতেছি।
কিন্তু মিস কেউ জানে না, সে ওয়াশরুমে
হ্যাঁ, মিস বাথরুমে গোসল করতেছে আর আমরা এদিকে দৌড়াইতেছি।
আল্লাহ গো, আমার হাতে থেকে
খুব আস্তে করে সবকিছু রেডি করা হচ্ছে। ওর মিস কিছুই জানে না, আমরা কোনো শব্দ করছি না, সব চুপচাপের উপরে কাজ হচ্ছে। আমাদের মোটামুটি সাজানো শেষ হয়ে গেছে, কিন্তু ওর মিস এখনো জানে না। সারপ্রাইজ দিব আমরা। সবাই অধীর আগ্রহে বসে আছি মিসের জন্য। আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। ওর মিস যেন না দেখে সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত একটা বেলুন ফুটে যাওয়াতে ওর মিস চলে আসছে এবং দেখে ফেলেছে।
একটা তিনজন একটা পাইছে, একটা কাজ
সবাই অধীর প্রতীক্ষা করছে ওর মিসের জন্য। ওর মিস রেডি হচ্ছে। আচ্ছা, কি মন খারাপ নাকি তোমার?
না।
ক্লান্ত হয়ে গেছে, সাজাতে সাজাতে সব ক্লান্ত হয়ে গেছে।
মন খারাপ, তার থেকে বেশি মিস দেখে ফেলছে।
মন খারাপ, মিস দেখে ফেলছে এই জন্য মন খারাপ। যাক, সমস্যা নাই, মিস খুশি হয়েছে। এই যে অনেক কষ্ট করে সব এগুলা হাতে তৈরি করেছে ডিজাইনগুলো। তো রেডি করতে সার্বিক সহযোগিতা করেছে আরিশা এবং তালহা। শুভ জন্মদিন।
হ্যাপি বার্থডে মিস।
Thank you.
আসো আসো, সামনে আসো, সামনে আসো।
মিসের কোনো রিঅ্যাকশনই আসে নাই, কারণ আগেই মিস দেখা ফেলছে।
না, আমি বলি আমার জীবনে প্রথমবারের মতো এই সারপ্রাইজ। আমি আসলে ভাবতেও পারিনি যে আমার জন্য এটা।
Surprise. Blah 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 blah.
আর কালো থিম, জান্নাতুল মাত্র পরশুদিন আমাকে বলছে যে মিস আমাদের কালো থিম রাখতে হবে। আমি বলি যে আচ্ছা ঠিক আছে যাও, এর আগেও তো কালো পরেছিলাম, আবারও রাখতে চাচ্ছ রাখো। এখন সে আমাকে বললো মিস এটা অনেক আগে থেকেই ভাইয়ার সাথে প্ল্যান করা ছিল যে এটা ওর প্ল্যান, মূলত প্ল্যান হলো ওর, আর হেল্পিং হিসেবে আসছি।
হেল্প ওরা করছে। হ্যাঁ, কাম অন।
আসো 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 আসো। আর তারা দুজনও এর মধ্যে ছিল।
ক্যামেরার পিছেও আছে একজন
এই যে একজন আসছে তো কি, সে যদিও বুঝে না কিছু, আর ক্যামেরার পিছনে একজন আছে।
কি?
ভাইয়া, ক্যামেরার পিছে ভাইয়া, নিজেকে দেখাও।
ও
এই যে গাউন বানিয়েছে
আমি আসলে
না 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 না,
আরিশা,
নিজের মাথা মাথা তাও সাবধানে।
জান্নাত বানিয়েছে এটা।
Thank you. আসলে আমি অনেক সারপ্রাইজ।
না
খোঁজাখুঁজি চলছে, কি যেন খুঁজছে ওরা সব।
Thank you. Wow,
থাক, ওটা থাক।
এই যে
বলো,
এটা অনেক পচা হইছে।
জান্নাতুলের, না না অনেক সুন্দর হয়েছে, পরে মনে হচ্ছে।
যাও বলো।
Surprise!
এই দেখো আরেকজন Thank you.
ও, সামনে থেকে দাও, সামনে থেকে দাও, সামনে সামনে গিয়ে গিয়ে দাও, কে কে দিচ্ছ
Wow.
Happy birthday.
দাও তো, তোকে সামনে যাও, সোজা পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও।
Thank you, thank you, thank you. নোনা জলের কাব্য দিয়েছে কে? কালু মিয়া আর
কালু
এ
তৈরি মিয়া না? Thank you. একটা ডায়েরি দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। মানে আজকে আমি সত্যি অনেক বেশি সারপ্রাইজ, অনেক আরো গিফট আছে, এই যে দিলাম।
আমার গিফট দাও। এই হ্যাপি বার্থডে মিস।
মিসের আরেকটা ডায়েরি,
এটার ভিতরে কি
আরেকটা Diary.
Thank you.
রাখা?
এটা খুলেন, ক্যামেরার সামনে
এটা খোলো, এটা খোলো,
খুলেন খুলেন খুলেন।
খুলবো?
হ্যাঁ খোলো।
হ্যাঁ, এটা
প্যাকিং খুলছি। হ্যাঁ, দেরি হচ্ছে খালি। একজন আরেকজনের না?
দেখানো শেষ।
হ্যাঁ, একজন আরেকজনকে গিফট দেখো খালি।
হ্যাঁ, তো কি হয়েছে? এই জিনিসটা অনেক ইয়া, এটা ভালো লাগে না কারোই। এতগুলা কেউ দেয়?
এটা পুরো ইচ্ছা করে করছে।
হ্যাঁ, তো মিস খুলতে খুলতে বিরক্ত হয়ে যাবে।
অবশেষে জান্নাতুল কিভাবে এটা,
সুন্দর হয়েছে।
আমি জানতাম আপনি খুশি হবেন।
শখ হয়ে গেছে মিস খুশি বললে,
হ্যাঁ, thank you.
হুম,
Miss খুশি বললে শখ হয়ে গেছে।
আমি তো ব্যাগ থেকে দেখা যাইতেছিল তাই এটা লাগাই। আল্লাহ মিস, আপনি কাঁদতেছেন। আল্লাহ আল্লাহ মিস, আপনি কাঁদতেছেন কেন? আল্লাহ, আপনি কাঁদতেছেন কেন? আমি কিছু বলার পাইতেছি না।
মানে এইটা অনেক বড় পাওয়া। একটা স্টুডেন্টের কাছ থেকে, একটা ছাত্রছাত্রীর কাছ থেকে ভালোবাসা পাওয়া এরকম, যেটা কিনা আপন মানুষের কাছ থেকেও মনে হয় পাইনি কখনো। Thank you.
Welcome. আমার লেটার কই? লেটার বানাইছি, ওই কার্ড পুরানো হয়ে গেছে।
কাঠবিড়ালি কাঠবিড়ালি কোথায় তুমি ছিলে? আমি ছিলাম
ডিয়ার মিস, জন্মদিনের শুভেচ্ছা রইল।
রানী দেখাচ্ছিলাম।
আশা করি আমার দেওয়া উপহার আপনার পছন্দ হবে।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা বাবা তুমি খা
উপহারটা আমি অনেক ভেবে আপনাকে দিয়েছি, কারণ ভবিষ্যতে আমি একদিন থাকবো না, তখন আপনি এটি দেখে আমাদের আগের কথা মনে করতে পারবেন।
ছুরি খা বাবা কাঠ ও ও
চোখের সামনে যতবার এটি পড়বে ততবার আমার কথা মনে করবেন ইনশাআল্লাহ। আর এভাবেই যেন প্রত্যেকবার আমি আপনার জন্মদিনের দাওয়াত খেতে পারি এই দোয়া করছি, এবং পরের বছর থেকেও যেন আমরা কি যেন এখানে আচ্ছা আমাদের বেবির জন্মদিন খেতে পারবো ইনশাল্লাহ, মানে আমাদের বাবুর জন্মদিন খেতে পারবে ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু মানে লেটার। ইনশাআল্লাহ।
আবারও thank you.
Welcome.
আসো
আমরা এত কষ্ট করে সারপ্রাইজ সবাই।
যাও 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 যাও।
আসো আসো, আমার তালু কত বড় হয়ে গেছে রে, তালুটা ছেলে।
ইয়ে
সবগুলো ময়না পাখি, সবগুলো আমার ময়না পাখি। আসো আসো, তোমার কপালে দি, তোমার কপালে দি।
আমি আপনার জিজ্ঞাসা করছিলাম মিস যে আপনি ফ্রেম কেন, জিজ্ঞেস
এটা হচ্ছে এটা
সবগুলো ময়না পাখি।
করছিলাম না মিস আপনি ফ্রেমটা
আমার অনেক গিয়ে
তোকে তোকে তাড়াতাড়ি মজু দাও। কত সুন্দর করে খাচ্ছে আর বলে খায় না। না তো কি মজা? হ্যাঁ দিচ্ছে ভাইয়া, দিচ্ছে।
চালাক লাগলে এটা খুব খাইতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোক খাইতে। না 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 না, ময়না পাখি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চাল লাগছে এখন, এখন চাল লাগছে।
তোকে এই যে তাড়াতাড়ি ভিডিও হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লাগছে।
এই
খাওয়া শুরু হয়ে গেছে। তো কি
হ্যাঁ তো কি ফার্স্ট
হ্যাঁ, মি
খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
কতটুক দিব?
হ্যাঁ,
বলো।
বিরিয়ানি খাইতেছি।
বিরিয়ানি খাচ্ছ?
হুম
গুড, খাও।
এক মগ বলতেই তো পারি না।
হুম
খাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে।
এক গ্লাস দাও,
সালাদ মাখানোর জন্য বোল নিয়ে আসছে জান্নাত।
দেখেন কত
সমস্যা নেই, আমরা আসো। তো কি বাবু
এনে কি কি আছে বলি।
এটা হয়েছে,
এত
পেঁয়াজ, শসা, টমেটো, বাঁধাকপি, গাজর আর লেটুস,
বাবা ব্ল্যাক খাবে পরে, তো সমস্যা আছে কোনো? দাও ওর কাছে দাও,
বাহ,
ধনিয়া পাতা, মরিচ।
নাও
এখন সরিষার তেল দিব,
সুন্দর করে নিবা।
আস্তে ফালায়ও না, ফালায়ও না, আস্তে আস্তে।
লবণ দিব।
সবাই অধীর আগ্রহে বসে আছে খাওয়ার জন্য।
গ্লাসটা নিয়ে নাও। রাখো, পড়ে যাবে, রেখে দাও। এখন খেয়ে নাও, এখানে রাখো। এই গুড বয়। বারবার ভাত নেওয়ার পরে আবার নিয়ে আসবা, ততক্ষণ পেট না ভরবে খালি খাবা, ঠিক আছে?
ওকে।
তো কি খাওয়ার শেষের দিকে?
মাংস মানে কি?
আচ্ছা খাও খাও, এটা খাও।
এই যে তকির খাওয়া শেষ, মশলা দিলে খেয়েছে সে।
এটা হ্যাঁ হবে।
তকিরটাই দিয়ে দাও আমাকে।
তো কি তোমার এই স্কুলের নাম কি?
হ্যাঁ, স্কুলের নাম সুইট হোম।
বাহ, সুইট হোম।
বাহ,
বেশি সুন্দর।
নড়লে তরকারি না নড়লে তো কি?
সার্ভ করবি না, তোর দায়িত্ব।
হাত দিয়ে ফেলছি।
খাও খাও আরিশা, খাওয়া শুরু করো। সবাই খাওয়া দাওয়া করছে, তোকির খাওয়া শেষ, ও কোক খাচ্ছে।
আপনার বার্থডে ফার্স্ট যেদিন খাইছিলাম ওই দিন আসলে আজাদ দিছিল মনে আছে।
আমাদের বাসায় আবার বড় সদস্য।
বিরিয়ানিটা মজা হয়েছে, বিরিয়ানিটা মজা হয়েছে, আলুটাও।
খাবার কেমন হয়েছে?
আলুটাও
ভালো হয়েছে।
অনেক মজা হয়েছে।
মজা মজা।
ভালো লাগে না।
খাবার কেমন ছিল?
খুব ভালো।
ভালো, thank you.
হ্যাঁ,
এই আলিশার সেকেন্ড ভার্সন।
কুকটা অনেক সুন্দর।
ভাইয়া কেমন হয়েছে?
এটা ভাত খাওয়া অনেক সুন্দর হয়েছে।
অনেক মজা হয়েছে,
অনেক।
সত্যি অনেক মজা হয়েছে।
এখন আমি এটা খাওয়া শেষ করি। এটা কুক
সালাদটা অনেক ভালো ছিল। সালাদটা কে বানাইছে?
জান্নাতুল।
এই যে।
Thank you.
সালাদ যেন শুকায় গেছে।
একটা তালহা ভাইয়া এইটা আছে।
সবাই অধীর আগ্রহে বসে আছে কেক খাওয়ার জন্য। আমরা সবাই বসে আছি, আরিশাও বসে আছে, জান্নাত টায়ার্ড হয়ে গেছে কেক নিয়ে আসতে আসতে।
ক্লান্ত লাগতেছে এত বড় একটা স্টেজ রেডি করার পর।
আমি এখানে বসবো।
ভাইয়ার দায়িত্ব তোমার গেছে, তোমার দায়িত্ব ভাইয়ার গেছে।
আমি এখানে বসবো।
এখন আমাদের জন্মদিনের কেক কাটা হবে। কেকটা কেটে ফেলো।
আসেন আসেন,
পিছে পিছে এই যে সাবধানে বেলুন জন্য।
ধরেন ধরেন সবাই ধরো, আমার হাত ধরো।
ওদিক দিয়ে
এ পাশ দিয়ে, জান্নাত এই পাশ দিয়ে।
Okay.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you dear miss. Happy birthday to you.
এটা ছোট করে কাটছো।
হাত ছড়াও, হাত ছড়াও।
হাত ছড়াইছি।
সামনে চলে যাই আমি।
না, পরে পরে যান, পরে যান,
এটা ছোট করে
এখানে বসি।
কেক খাওয়া যাও।
পরে যান।
এই যে ফাটলো ফাটলো।
সাবধানে, পিছে বেলুন আছে।
নো।
তুমি এনে লাগাইছিলা কে?
কি তো কি?
হ্যাঁ,
দাঁড়াও। আমি এখানে বসি।
এটা এটা
তো কি দাঁড়াও, সিরিয়াল আসবে।
আমি এখানে বসি, আমাকে দেখা যাবে।
এটা চকলেট কেক না? এটা চকলেট কেক না?
এবার আমারটা
ক্রিমটা মজা।
না, এটা চকলেট কেক না।
তাও ভালো, এটা
ভাঙে নাই, ভাঙে নাই, ভাঙে নাই।
আমি বাঁশি বাজাই।
ভেঙে গেছে।